আলাইকুম তাওহিদ ভাই, কি নাড়াচাড়া করেন ভাই, বুঝলাম না, এটা কি করে শুরু করলেন?
আরে ভাই দেখতাছি পানির ভিতরে কি আছে, মানে বালতির ভিতরে আর কিছু আছে নাকি দেখেন তো, দেখা যায় কিনা ভাই?
এটা কি ভাই? টর্চ লাইট। আর তো আমি তো বললাম ভাই মাছ টাছ ধরতেছেন নাকি?
না না ভাই, ওয়াটারপ্রুফ চেক দিতেছি, ঠিক আছে?
এগুলো কি আসলে 100% ওয়াটারপ্রুফ?
জি জি, 100% ওয়াটারপ্রুফ লাইট, প্রত্যেকটা লাইটই ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ যদি না হয় ডাবল টাকা জরিমানা ইনশাআল্লাহ, 100%।
জরিমানা দিবেন তো? এই যে ভাই পরে কিন্তু যদি না দেন পরে কি হবে ভাই?
না না, 100% ভাই, আমরা জবানে যা বলি ওইটাই সই।
ঠিক আছে, 100%। যাক ইনশাআল্লাহ। আসলে এগুলো সব ওয়াটারপ্রুফ লাইট, তো কোনো জরিমানা দেওয়ার প্রয়োজনই পড়বে না, আপনারা ভালো করেই জানেন।
হ্যাঁ 100%। হ্যাঁ,
তো ভাইয়া কি কি মডেল আনছেন একটু বলে দিবেন আজকে।
আজকে মডেল এনেছি 5134।
5134,
হ্যাঁ, 5134-এর চারটা ভেরিয়েন্ট, এই চারটা কালারের ভেরিয়েন্ট পাবেন।
চারটা কালার, কালার গুলো তো ভাই একবারে হেভি কালার।
হ্যাঁ, একই মডেল, মানে একই লাইট, চারটা কালার পাবেন আমাদের থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে যার যে কালার পছন্দ ওটা নিতে পারবেন।
আর আরেকটা নিয়ে এসেছি এমআই সবাই চিনে, MI company next টুল ব্র্যান্ডের নিয়ে এসেছি, মানে এমআই এরই সাব ব্র্যান্ড।
নেক্সট টুল MI, এটা সবাই চিনে, পপুলার।
হ্যাঁ, তো এটা নিয়ে এসেছি।
ওকে,
তো এই চারটা যারা নিবেন, চারটা পূর্বে প্রাইস ছিল 11,500, এখন চারটা যারা নিবেন ধামাকা অফার 10,000 টাকা।
এখন কত দিবেন ভাইয়া? মাত্র 10,000 টাকায় চারটা লাইট, মাত্র 10,000 টাকায় আপনারা পেয়ে যাবেন চারটা লাইট কিন্তু।
হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেন, সিঙ্গেল নিলে 2,800 টাকা।
তাহলে কত? 250 টাকা।
জি, আর যদি চারটা নেন 300 টাকা করে ডিসকাউন্ট, 10,000।
তাহলে ভাই আপনারা কেউ তাহলে 10,000।
হ্যাঁ, 2,500 করে চারটা 10,000।
ঠিক আছে। আর ভাই যাক ইনশাল্লাহ।
তারপর আমার ভিউয়ার্সদেরকে দেখায় দিব, এটা হচ্ছে নেক্সট টুল, ঠিক আছে ভাই?
ভাই এটা তো একবারে পকেট বোমা ভাইয়া,
এটা পকেট বোমা মানি, এটা ছোট মরিচের ঝাল বেশি।
ছোট মরিচের জাল বেশি যেটা।
এটার প্রাইসটা কত দিব বলেন?
এটা কত দিবেন?
এটা 4,000 টাকা আমরা সেল করে থাকি এবং এখনো সেল করছি।
সেল করে থাকি
এটার প্রাইস আমার ভিউয়ার্সদের জন্য অনলি 3,500 টাকা, 3,500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ, নেক্সট টুলের 5000 এমপিআর ব্যাটারি।
নেক্সট টুলের
আমার ভিউয়ার্স অনেকে বলে যে ভাইয়া ব্যাকআপ গিলি কেন বলেন না? যেমন এটা যদি আপনি চালান, এটা একটানা চালাইলে মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা পাবেন। আর যদি এভাবে নর্মালি ইউজ করেন, এটা এক সপ্তাহ যাবে। এটা যারা নাকি টানা জ্বালাবেন, এটা 2 ঘন্টা ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ, টানা 2 ঘন্টা।
2 ঘন্টা ইনশাআল্লাহ।
আর যদি এভাবে চালান এক সপ্তাহ প্লাস, মানে 1 উইক প্লাস পাবেন ইনশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ, চমৎকার ব্যাকআপ।
হ্যাঁ, প্রত্যেকটা লাইট 1 উইক প্লাস পাবেন ব্যাকআপ। আর এটাও আপনি 1 উইক পাবেন। এটা ছোট দেখা যে ব্যাটারি এম্পিয়ার কম এরকম কিছু না, এটা খুব ভালো ব্যাটারি, খুব কোয়ালিটি ফুল।
এটা 5000 এমপিয়ার এর ব্যাটারি, খুব কোয়ালিটি ফুল ব্যাটারি। ভাই আপনাদের আসার লোকেশনটা কি বলে দিবেন?
আমাদের এখানে আসার লোকেশনটা একদম সহজ, একদম সহজ ভাইয়া।
আসলে ভাই একবারে সহজ কিন্তু।
আসলে বাংলাদেশে এমন কেউ নাই যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম চিনে না।
জি ভাইয়া
আমরা প্রত্যেকটা মুসলমানই, মুসলমান হই যে ধর্মেরই হই, সবাই চিনে আলহামদুলিল্লাহ বাইতুল মোকাররম মসজিদ।
অবশ্যই, এটা খুব পপুলার জায়গা।
জি, বাংলাদেশের একটা জাতীয় মসজিদ। তো মসজিদের নিচে আসলেই উত্তর দিক দিয়ে যদি কেউ আসে, মসজিদের উত্তর দিক দিয়ে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবে।
4 নম্বর গেট।
হ্যাঁ, 4 নাম্বার গেট দিয়ে সোজা ঢুকে যাবেন, 10টা দোকান গুনে গুনে তারপরে পেয়ে যাবেন E22 Jubayer shop.
এই যে জুবাইর শপ, আমি কিন্তু বাইরে থেকে একবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে ভাইয়েরদের দোকান Jubayer Shop BD, তো এখানে আসলে পেয়ে যাবেন তাওহিদ ভাইকে।
হ্যাঁ
আর অনলাইনে সিস্টেম কিভাবে ভাই অর্ডার করার?
হ্যাঁ, অনলাইনে হচ্ছে ভাইয়া একদম সিম্পল, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে আমাদের ডেলিভারিটা নিতে চাচ্ছেন 24 থেকে 48 ঘন্টা সময় দিবেন। 48 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট আপনার হাতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর ঢাকার ভিতরে হইলে 24 ঘন্টা।
ইনশাআল্লাহ।
যাদেরই লাগবে অর্ডার করেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করেন, সবাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভিউয়ার্স এখানে শেষ করছি। যারা নাকি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সামনে আরো ধামাকা আসবে ইনশাআল্লাহ, আউটডোরের ভিডিও নিয়ে আসবো। সব দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।